নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা চিকেনের recipe, দই চিকেন। রোজকার ওই চিকেন কষা আর চিকেনের ঝোল খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন বানিয়ে নিন দই চিকেন। অপূর্ব স্বাদের এই দই চিকেন একবার খেলে আপনাদের কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। খুবই সহজ একটা recipe. চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। আমি এখানে দু কেজি চিকেন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে মাখিয়ে নেব নুন, গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম। আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের পর দিয়ে দিলাম লেমন জুস। ব্যাস, আর কিচ্ছু দিতে লাগবে না এতে। ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। চিকেন যত ভালো করে ম্যারিনেট করবেন, চিকেনের টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এক ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব। এরপর কড়াইতে সাদা তেল গরম করে নেব। পুরো রান্নাটাই হবে হোয়াইট অয়েলে। তেলটা গরম হয়ে গেলে চিকেনটাকে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এক এক করে তুলে প্লেটে রাখবো। এইভাবে সব চিকেনগুলোকেই ভেজে নিতে হবে।
সব চিকেনগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমরা পেঁয়াজটার বেরেস্তা বানাবো, পেঁয়াজটা ভেজে তুলে রাখবো। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, এরপর পেঁয়াজটাকে তুলে রাখবো। এরপর ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে যখন হালকা গন্ধ বেরোবে তখন আমরা এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, সামান্য নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে লাগবে। বাটিতে যতটা ছিল পরিষ্কার করে দিয়ে দিলাম।
এরপর আমি এখানে নিয়ে নিয়েছি জল ঝরানো টক দই। টক দইটাকে ভালো করে বিট করে নিতে হবে, যাতে দেখলে মনে হয় ক্রিম। খুব ভালো করে বিট করে নেব। টক দইয়ের সাথে আমি নিয়েছি একশো গ্রাম মিষ্টি দই। দুটোকেই একসাথে ভালো করে বিট করে নেব। মশলাটাও এদিকে কষে এসেছে। এরপর এতে দিয়ে দিতে হবে কাজু বাটা। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম নুন। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর চিকেনটাকে অ্যাড করে দেব। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে দইটা মিশিয়ে দিতে হবে। প্রয়োজন হলে সামান্য জল দেবেন, তা না হলে জল না দিলেও হবে। ঢিমি আঁচে পুরো রান্নাটা ঢাকা দিয়ে করতে হবে। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যে জলটা বেরোবে চিকেন আর দই থেকে, সেই জলেই রান্না হয়ে যাবে। কিন্তু জল যদি না ছাড়ে, খুব বেশি জল যদি না ছাড়ে, তাহলে কিন্তু আপনারা অল্প জল অ্যাড করতে পারেন। পুরো রান্নাটাই এখানে ঢিমে আঁচে ঢাকা দিয়ে করতে হবে।
চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার ভেজে রাখা পেঁয়াজটা ছড়িয়ে দেব। ভালো করে পেঁয়াজটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন চিকেনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেব আর ছড়িয়ে দেব খানিকটা ধনেপাতা কুচি। আপনারা যদি কম ঝাল পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা কুচিটা ছড়াবেন না, গোটা গোটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবেন। ব্যাস, একদম রেডি হয়ে গেছে আমাদের দই চিকেন। বাড়িতে অবশ্যই এই recipe টা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি এই recipe টা ভালোই লাগবে আপনাদের। বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর সার্ভ করার পালা। যেমন দেখতে হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু, তাই বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। ওপর থেকে সামান্য দই ছড়িয়ে দিয়েছি। আপনারাও এইভাবে ওপর থেকে হালকা করে দই ছড়িয়ে দিয়ে আর ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম দই চিকেন। লুচি, পরোটা, পোলাওয়ের সাথে খুবই ভালো লাগবে এই দই চিকেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।